এই যে ক্ষুদিরাম বসুর মূর্তি রয়েছে তার ঠিক পিছনেই আপনারা দেখলেন কলকাতা হাইকোর্টের চূড়াটা দেখা যাচ্ছে। এবং তারপর এই কলকাতা হাইকোর্ট, এই কলকাতা হাইকোর্টে আপনারা পৌঁছবেন কিভাবে, সেটা যেতে হলে আপনাদের বাবুঘাট যেতে হবে। এবং কলকাতার এই প্রাণকেন্দ্র বাবুঘাট, সেই জায়গা থেকে আপনারা যদি স্ট্র্যান্ড রোড ধরে সামান্য একটু এগোন তাহলেই আপনারা পৌঁছে যাবেন কলকাতা হাইকোর্টে। কথায় আছে, বাঙালকে হাইকোর্ট দেখিও না, আর সেখানেই আমরা চলে এলাম দেখতে কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্ট হচ্ছে ভারতবর্ষের সবচেয়ে পুরনো হাইকোর্টের একটি, এবং সবচেয়ে পুরনো হাইকোর্ট এই কারণে যে এখানে ইংরেজদের রাজধানী ছিল এই কলকাতা শহরে একটি সময়। এবং এই যে বিল্ডিংটা, এর যে আর্কিটেকচার, এই আর্কিটেকচারের ডিজাইন হচ্ছে ক্লথ হল বেলজিয়ামের অনুকরণে তৈরি। এবং এর সামনে আরেকটি মূর্তি রয়েছে, সেটা হচ্ছে সূর্য সেনের মূর্তি, মাস্টার দা সূর্য সেন। এই মাস্টার দা সূর্য সেনের মূর্তিটার সামনে থেকে কিন্তু আপনারা দেখবেন যে এখানে অনেক গাড়ি রয়েছে, অনেক মানে জাজেরা এবং অন্যান্য ব্যক্তিরা তারা এখানে আসেন, তারা কিন্তু এখানে গাড়ি ঠাড়ি রাখেন। এই মাস্টারদা সূর্য সেনের মূর্তি এবং পেছনে কত সুন্দর আর্কিটেকচারের বিল্ডিংটা রয়েছে।
হ্যাঁ, আমারই তো চলে।
আপনারাও একদিন গিয়ে ঘুরে দেখে আসতে পারেন। আমাদের এই চ্যানেল Dekha hoy nai chokkhu meliya, এর সাথে থাকবেন, এর পাশে থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে এবং কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের এই ভিডিওগুলো কেমন লাগছে। আমরা আপনাদের পাশে পেতে চাই। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।